বন্ধুরা, এবার ভারতকে জন্মের মতো শিক্ষা দিয়ে দিল ড ইউনুস। আপনারা হয়তো জানেন যে গত 2 মাস আগে পাকিস্তানের কাছ থেকে আমরা বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র ক্রয় করেছি। প্রায় 200 মিলিয়ন ডলারের সমপরিমাণ অর্থের অস্ত্র ক্রয় করা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য, যার মধ্যে বিভিন্ন রেঞ্জের মিসাইল, আর্টিলারি শেল, ট্যাঙ্কের গোলা, এমনকি 2000-এর মতো মাইন ছিল, যেগুলোর ডেলিভারি কিন্তু বাংলাদেশ পেয়েছে। অস্ত্রের পর এবার বাংলাদেশকে সেনাবাহিনীর ট্রেনিং দিতে চলেছে পাকিস্তান। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে পাকিস্তান সেনাবাহিনী পৃথিবীর মধ্যে শীর্ষ শক্তিশালী একটি সেনাবাহিনী এবং তাদের দক্ষতা খুবই বেশি। পাকিস্তান সেনাবাহিনী বর্তমানে এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে তারা ভারতকে গুনতিতেই ধরে না এবং ভারত পাকিস্তানকে জন্মের মতোই ভয় পায়। এবার সেই পাকিস্তান বাংলাদেশে সেনাবাহিনী পাঠাতে চলেছে। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীকে ট্রেনিং এবং বাংলাদেশে মিসাইল কারখানা স্থাপন করতে চলেছে পাকিস্তান। আর এটাকেই ভয় পাচ্ছে ভারত, কারণ ভারত কখনোই বাংলাদেশের সামরিক উন্নতি দেখতে পারে না। তারা সবসময় বাংলাদেশের পিছনে লেগে থাকে। বর্তমানে কোনো বিষয়ে ভারতকে একচুলও ছাড় দিচ্ছে না বাংলাদেশ, তেমনি বাংলাদেশকেও একচুলও ছাড় দিচ্ছে না ভারত। যেন দুই দেশের মধ্যে যুদ্ধ অনিবার্য হয়ে গেছে। হোক সেটা আজকে অথবা কয়েক বছর পরে, ভারত বাংলাদেশ যুদ্ধ নিশ্চিত। তাই আমাদেরকে এখন থেকেই যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে এবার মিসাইল কারখানা স্থাপন করে দেবে পাকিস্তান। বাংলাদেশে মূলত পাকিস্তানের শাহিন 2, শাহিন 1 এই ধরনের মিসাইল তৈরি হবে, যেগুলোর রেঞ্জ হবে কমপক্ষে 700 কিলোমিটার। অর্থাৎ এই মিসাইলগুলো যখন বাংলাদেশে উৎপাদন হবে এবং বাংলাদেশেই তৈরি হবে, সে সময় কিন্তু আমরা খুব সহজেই ভারতের যে কোনো শহরে এইসব মিসাইল দ্বারা হামলা করতে সক্ষম হব। তখন কিন্তু ভারত আমাদের দিকে চোখ তুলে তাকানোরও সাহস পাবে না। বাংলাদেশের ঢাকার গাজীপুরে মূলত এই মিসাইল কারখানাটা তৈরি হতে চলেছে। তবে এই মিসাইল কারখানা থেকে প্রতি মাসে বা প্রতি বছর কী পরিমাণ মিসাইল উৎপাদন করা হবে এবং এই মিসাইলগুলোকে কোথায় রাখা হবে সে বিষয়ে কোনো তথ্য এখনও জানা যায়নি। আসলে মিসাইল ফ্যাক্টরির মতো এরকম গুরুত্বপূর্ণ কোনো তথ্য বাংলাদেশ সেনাবাহিনী কখনোই প্রকাশ্যে নিয়ে আসবে না, তাই এ সম্পর্কে কোনো তথ্য আমাদের হাতে নেই। বন্ধুরা, বাংলাদেশ যে শুধু পাকিস্তানের কাছ থেকে অস্ত্রশস্ত্র ও মিসাইল কিনছে তা কিন্তু নয়, বাংলাদেশ কিন্তু তুরস্কের কাছ থেকেও বিপুল সংখ্যক বোরা হাউজার আর্টিলারি সিস্টেম ক্রয় করছে। আপনারা হয়তো জানেন যে আর্টিলারিকে বলা হয় যুদ্ধক্ষেত্রের বিধাতা, অর্থাৎ যুদ্ধক্ষেত্রের মোড় ঘুরিয়ে দেওয়া এবং যুদ্ধক্ষেত্রের ফায়ার পাওয়ার বাড়ানোতে আর্টিলারির কোনো বিকল্প নেই। যুদ্ধক্ষেত্রে যুদ্ধ ট্যাঙ্কের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয় এইসব আর্টিলারি সিস্টেম। বাংলাদেশ মূলত চীনের তৈরি বিভিন্ন ধরনের আর্টিলারি সিস্টেম ব্যবহার করে থাকে এবং বাংলাদেশ সেনাবাহিনীর হাতে প্রায় 4 থেকে 5 হাজারের মতো আর্টিলারি সিস্টেম রয়েছে।
যেগুলো ভারত বাংলাদেশ বর্ডারে মোতায়েন করা থাকে। এছাড়াও বাংলাদেশের প্রত্যেকটি সেনা ক্যাম্পে আর্টিলারি সিস্টেম মোতায়েন থাকে। যুদ্ধক্ষেত্রে খুব সংক্ষেপে এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করা যায় আর্টিলারি সিস্টেমকে। এমনকি বর্তমানে বাংলাদেশ তুরস্কের কাছ থেকে যে আর্টিলারি সিস্টেমগুলো ক্রয় করছে সেগুলোকে কিন্তু হেলিকপ্টারে করেও এক স্থান থেকে অন্য স্থানে বহন করা যায়। ফলে বাংলাদেশের যে কোনো স্থানে যে কোনো সময় খুবই দ্রুত সময়ের মধ্যেই এই আর্টিলারি সিস্টেমকে মোতায়েন করতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী। ফলে যুদ্ধক্ষেত্রে ভারতের চেয়ে আরও এক ধাপ এগিয়ে থাকবে বাংলাদেশ। তুরস্কের কাছ থেকে মোট 150টির মতো বোরা হাউজার আর্টিলারি সিস্টেম ক্রয় করতে চলেছে বাংলাদেশ। আর তুরস্কের তৈরি এই হাউজার আর্টিলারি সিস্টেমগুলো খুবই উন্নত মানের আর্টিলারি সিস্টেম এবং এগুলো হালকা হওয়াতে খুব সহজেই পরিবহন করা যায় এবং এখানে গোলা হিসাবে ব্যবহার করা হয় 105 mm এর গোলা। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো যে এই আর্টিলারি শেলগুলো কিন্তু বাংলাদেশ নিজ দেশে উৎপাদন করে থাকে, অর্থাৎ বাংলাদেশের সমরাস্ত্র কারখানাতে কিন্তু এর আর্টিলারি শেলগুলো উৎপাদন হয়ে থাকে। ফলে আমাদের শুধু তুরস্কের কাছ থেকে আর্টিলারি সিস্টেম ক্রয় করলে হবে, এর শেল তো আমরা নিজেরাই তৈরি করতে পারি। ধারণা করা হচ্ছে আগামী কয়েক মাসের মধ্যেই তুরস্কের কাছ থেকে 150টির মতো বোরা হাউজার আর্টিলারি সিস্টেমের ডেলিভারি পাবে বাংলাদেশ। বন্ধুরা, শুধু যে বোরা হাউজার আর্টিলারি সিস্টেমই বাংলাদেশকে ডেলিভারি দিবে তুরস্ক তা কিন্তু নয়। বোরা হাউজার আর্টিলারি সিস্টেম ছাড়াও বাংলাদেশের যে আরও 6টি ড্রোন বাকি ছিল, যেগুলোর মডেল বায়রাক্তার TB2। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ কিন্তু তুরস্কের কাছ থেকে মোট 12টির মতো বায়রাক্তার TB2 attack drone ক্রয় করেছে, যার মধ্যে 6টি কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ ডেলিভারি পেয়েছে, বাকি 6টি কিন্তু ডেলিভারি পেয়েছিল না। রিসেন্টলি তুরস্ক আরও 6টি ড্রোনের ডেলিভারি দেবে বাংলাদেশকে, যেগুলোর কাজ প্রায় শেষের দিকে। অর্থাৎ বাংলাদেশের হাতে মোট 12টির মতো তুরস্কের তৈরি বায়রাক্তার TB2 হতে চলেছে, যেটা কোনোভাবে মেনে নিতে পারছে না ভারত। কারণ বাংলাদেশের হাতে যেসব বায়রাক্তার TB2 drone রয়েছে সেগুলো ভারতের হাতে থাকা হিরন টিপি ড্রোনের চেয়েও অনেক বেশি উন্নত। বন্ধুরা, আপনারা বায়রাক্তার TB2 সম্পর্কে সকলে কম বেশি জানেন, তাই এ বিষয়ে আর বেশি কিছু না বলি। বন্ধুরা, আরেকটি সুখবর দিয়ে আজকের ভিডিওটি শেষ করতে চাই। এবার বাংলাদেশে তৈরি হতে চলেছে যুদ্ধ ট্যাঙ্ক। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, যুদ্ধ ট্যাঙ্ক। এবার বাংলাদেশ নিজ দেশে তৈরি করতে চলেছে ভয়ঙ্কর যুদ্ধ ট্যাঙ্ক, যেটি হবে 5 জেনারেশনের। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ কিন্তু চীনের তৈরি ও রাশিয়ার তৈরি যুদ্ধ ট্যাঙ্ক ব্যবহার করে থাকে এবং বাংলাদেশ সেনাবাহিনীর হাতে মোট 620টির মতো যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে, যেগুলো পরিমাণে খুবই কম, কারণ আমাদের প্রতিবেশী দেশ ভারতের হাতে প্রায় 3 থেকে 4 হাজার যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে, যদিও সেগুলো পাকিস্তান ও চীন বর্ডারে মোতায়েন থাকে। বাংলাদেশের সাথে যুদ্ধ করতে পারে এরকম খুব বেশি হলে 1000টি যুদ্ধ ট্যাঙ্ক মোতায়েন করতে পারবে ভারত, যেটি কিন্তু সংখ্যায় অনেক। তাই বাংলাদেশের উচিত দ্রুত যুদ্ধ ট্যাঙ্ক বৃদ্ধি করা, কারণ যুদ্ধক্ষেত্রে যুদ্ধ ট্যাঙ্ক ছাড়া যুদ্ধে জেতা সম্ভব নয়। আর এই কারণে এবার বাংলাদেশ সেনাবাহিনী নিজ দেশেই যুদ্ধ ট্যাঙ্ক তৈরির পরিকল্পনা হাতে নিয়েছে। ঢাকাতে অবস্থিত সেনাবাহিনীর মেশিন টুলস অ্যান্ড ফ্যাক্টরিতে তৈরি হবে যুদ্ধ ট্যাঙ্ক।
আপনি হয়তো ভাবতে পারেন যে বাংলাদেশ সেনাবাহিনী হয়তো এই প্রথম এরকম উচ্চাবিলাসী প্রকল্প হাতে নিয়েছে। তাহলে আপনি ভুল ভাববেন, কারণ যখন এরশাদ ক্ষমতায় ছিল তখনও একবার কিন্তু বাংলাদেশ যুদ্ধ ট্যাঙ্ক তৈরির পরিকল্পনা হাতে নিয়েছিল। সে সময়ই বেশ কিছু যুদ্ধ ট্যাঙ্কের মডেল তৈরি করা হয়েছিল, কিন্তু ভারতের চাপের কারণে সেই সময় সেই ট্যাঙ্কগুলো তৈরি করতে সক্ষম হয়নি বাংলাদেশ। সেটা ছিল ৮০-র দশক, কিন্তু এখন তো আর সেই ৮০-র দশক নেই। এটা ২০২৪ সাল। এখন অনেক উন্নত হয়েছে সব কিছু। এমনকি বাংলাদেশও এখন নিজ দেশেই শক্তিশালী যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করতে সক্ষম। আপনি একবার কল্পনা করুন, ভারত আমাদের চারদিকে রয়েছে বলা চলে। তিন দিকে রয়েছে সীমান্ত এলাকা এবং একদিকে রয়েছে ভারত মহাসাগর। ফলে ভারতের সাথে যদি আমাদের যুদ্ধ লাগে তখন কিন্তু আমরা খুব সহজে পৃথিবীর অন্য কোনো দেশের কাছ থেকে এত সহজে অস্ত্রশস্ত্র আনতে পারবো না। তখন কিন্তু আমাদেরকে নিজ দেশের তৈরি অস্ত্র দিয়েই ভারতের সাথে মোকাবেলা করতে হবে এবং যুদ্ধ করতে হবে। তাই বাংলাদেশ যদি এখন নিজ দেশে যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করতে সক্ষম হয় তখন আমাদের সক্ষমতা বহুগুণে বেড়ে যাবে এবং আমরা যুদ্ধক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে থাকব। বন্ধুরা, শুধু যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করলেও হবে না, এগুলোকে পরিচালনার জন্য আমাদের প্রয়োজন হবে শেল তৈরি করা, অর্থাৎ যুদ্ধ ট্যাঙ্কের গোলা তৈরি করা। আপনারা হয়তো জানলে অবাক হবেন, বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় কিন্তু ইতিমধ্যেই যুদ্ধ ট্যাঙ্কের তৈরি সমস্ত গোলা তৈরি করা হয়। অর্থাৎ বাংলাদেশ যদি এবার যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করে তাহলে কিন্তু আমাদের আর অন্য কোনো দেশ থেকে কোনো কিছুই আনার প্রয়োজন পড়বে না। আমরা নিজ দেশে গোলা উৎপাদন করতে পারবো এবং নিজ দেশে যুদ্ধ ট্যাঙ্ক ব্যবহার করতে পারবো। যেহেতু যুদ্ধ ট্যাঙ্কের সব কিছুই বাংলাদেশে তৈরি হবে, সেহেতু এটি তৈরি হলে অনেক বেশি অর্থ সাশ্রয়ী হবে। আপনারা হয়তো জানেন যে আমরা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের কাছ থেকে যুদ্ধ ট্যাঙ্ক সংগ্রহ করে থাকি, বিশেষ করে রাশিয়া ও চীনের কাছ থেকে। তারা কিন্তু আমাদের থেকে বিপুল পরিমাণ অর্থ নিয়ে নেয় এসব যুদ্ধ ট্যাঙ্ক দেওয়ার কারণে। তারা প্রত্যেকটি যুদ্ধ ট্যাঙ্কের দাম অনেক বেশি রাখে এবং প্রচুর টাকা লাভ করে। ফলে এবার যদি বাংলাদেশ নিজ দেশে যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করতে সক্ষম হয় তাহলে কিন্তু আমাদেরকে আর অন্য কোনো দেশের কাছ থেকে যুদ্ধ ট্যাঙ্ক ক্রয় করতে হবে না এবং খুব কম খরচে এবং নিজ দেশেই খুব সহজেই যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করা সম্ভব হবে। তবে বাংলাদেশ হয়তো চীনের টাইপ 96 মডেলের যুদ্ধ ট্যাঙ্ক নিজ দেশে তৈরি করতে পারে, অর্থাৎ আমরা চীনের কাছ থেকে লাইসেন্স নিয়ে এই যুদ্ধ ট্যাঙ্কগুলো বাংলাদেশে উৎপাদন করব এবং এগুলো যদি বেশি আকারে উৎপাদন করা সম্ভব হয় বাংলাদেশে, তাহলে আমরা নিজ দেশের চাহিদা মিটিয়ে বহির্বিশ্ব রপ্তানি করতে পারবো। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের কমপক্ষে 1000টি যুদ্ধ ট্যাঙ্কের প্রয়োজন আছে। প্রায় 400টির মতো যুদ্ধ ট্যাঙ্কের ঘাটতি রয়েছে বাংলাদেশের। ফলে দ্রুত যুদ্ধ ট্যাঙ্ক তৈরির বিষয়ে এগিয়ে যাওয়া উচিত বাংলাদেশের। এখন আর পিছন ফিরে তাকানোর সময় নেই। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।